মোদির গ্যারান্টি মানে শূন্য, আর দিদির গ্যারান্টি মানে সারা জীবনের গ্যারান্টি। মোদী সরকার কথা দিয়েছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে, বছরে সারা দেশে দু কোটি চাকরি হবে, প্রত্যেকের মাথায় নিশ্চিত ছাদ হবে। গত দশ বছরে মোদী সরকারের আমলে এগুলোর একটাও দেখতে পেয়েছেন কি? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতি মতো লক্ষ্মীর ভান্ডারে আর্থিক সহায়তা বৃদ্ধি করেছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের আর্থিক সহায়তা প্রতি মাসে পাঁচশো টাকা থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে এক হাজার টাকা, অর্থাৎ বার্ষিক বারো হাজার টাকা। আর তপশিলি জাতি ও তপশিলি উপজাতির মহিলাদের আর্থিক সহায়তা প্রতি মাসে এক হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে হয়েছে বারোশো টাকা, অর্থাৎ বার্ষিক চোদ্দ হাজার চারশো টাকা।
এপ্রিল মাস থেকে যারা পাঁচশো টাকা পেতেন এক হাজার করে পাবেন, আর তপশিলি আদিবাসী ভাই বোনেরা বারোশো করে পাবে।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও উনষাট লক্ষেরও বেশি একশো দিনের কাজের শ্রমিকদের মজুরি রাজ্যের নিজস্ব কোষাগার থেকে দিয়েছেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
এখানেই শেষ নয়, কেন্দ্রীয় সরকার পাকা বাড়ির টাকা দিতে অস্বীকার করায় আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে এগারো লক্ষেরও বেশি পরিবারকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকাও দেবে রাজ্য সরকারই।
আমি বলি আপনার দেওয়ার দরকার নেই, বাংলার মানুষ মাথা নত করে না। আমরা এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে এগারো লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরো তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি মোট এক লক্ষ বিশ হাজার টাকা করে দিয়ে দেবো, ঘর নিজেরা তৈরি করে নেবেন।
তাহলে কানে শুনে নয়, চোখে দেখে বিশ্বাস করুন। দশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে যে প্রতারণার শিকার হয়েছেন আর হবেন না। এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বেছে নিন এবং নিজের মূল্যবান ভোটটি জোড়া ফুল চিহ্নে দিন।